আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রান্নাঘরের প্রয়োজনীয় দশটি টিপসের ষষ্ঠ পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আশা করি আমার যে আগের যে ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করেছি ওগুলো আপনাদের ভালো লেগেছে বা আপনাদের দৈনন্দিন জীবনে ওগুলো কাজে লাগছে। তো আজকে আমি আপনাদেরকে আরও নতুন দশটি টিপস সম্পর্কে বলবো। আশা করি এই টিপসগুলো ওই টিপসগুলোর মতো আপনাদের ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। তো চলুন ভিউয়ার্স, জেনে নেই আজকে আমি আপনাদের জন্য কোন দশটি টিপস রেখেছি যা আপনাদের লাইফস্টাইলকে করে তুলবে আরও সহজ, আরও সুন্দর, আরও মধুরময়। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে প্রথম টিপসটা বলছি। ভিউয়ার্স, পেঁয়াজ কাটতে গেলে কিন্তু প্রায়শ দেখা যায় আমাদের চোখ কিন্তু ভীষণ জ্বালা করে, ভীষণ জ্বালা করে এবং চোখ দিয়ে কিন্তু পানি পড়ে। এক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন তা হচ্ছে পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে পারেন। পানিতে ভিজিয়ে রাখলে যেই কাজটা হবে তা হচ্ছে পেঁয়াজটা যখন আপনারা কুচি কুচি করবেন তখন কিন্তু পেঁয়াজটাতে খুব সহজে কিন্তু চোখে জ্বালা করবে না। এই হচ্ছে পেঁয়াজ নিয়ে একটা টিপস। আরেকটা টিপস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তা হচ্ছে পেঁয়াজ সংক্রান্তই। এটা হচ্ছে দুই নাম্বার টিপস। অনেক সময় দেখা যায় যে আমরা পেঁয়াজ কুচি করার সময় দেখা যায় যে অনেক বেশি কুচি করে ফেলেছি, তো ওই পেঁয়াজটা কিন্তু দেখা যায় যে আমরা যদি লাইট ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু আমি যতটুকু জানি যে পেঁয়াজ থেকে এক ধরনের পদার্থ বের হয়, সেটা শরীরের জন্য অনেকটাই ক্ষতিকর। তো আমরা যে কাজটা করতে পারি, পেঁয়াজটা ওইভাবে ওই ফরম্যাটে অনেক সময় দেখা যায় গন্ধ হয়ে যায় কেমন যেন। তো আপনারা যেই কাজটা করতে পারেন ওই পেঁয়াজটা সংরক্ষণ করার জন্য তা হচ্ছে আপনারা পেঁয়াজটাকে তেলের ভিতর ভেজে বেরেস্তা আকারে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন। আরেকটা কাজ করতে পারেন তা হচ্ছে পেঁয়াজটা কুচি করার পরে যখন আপনি জানতে পারছেন যে এই পেঁয়াজটুকু আপনার লাগছে না, তখন একটা এয়ারটাইট বক্সে আপনারা ডিপ ফ্রিজে কিন্তু পেঁয়াজটা সংরক্ষণ করতে পারেন। এভাবে সংরক্ষণ করে আপনারা যখন রান্না করবেন তখন কিন্তু পেঁয়াজটাকে আবার রুম টেম্পারেচারে এনে আনলে একটু ভিজা ভিজা হবে, কিন্তু তারপরে যখন আপনারা চুলায় তেলে ভাজবেন তখন দেখবেন যে একদম নর্মাল পেঁয়াজ আপনারা ভাজলে যেমন হয় ঠিক ওইরকমই হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা পেঁয়াজ সংরক্ষণ করতে পারেন। বিশেষ করে কুচি করে ফেলা বা কেটে ফেলেছেন এখন কি করবেন, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজটা এভাবে এই দুইটা পদ্ধতিতে আপনারা সংরক্ষণ করতে পারেন। তারপরে আমি আপনাদেরকে যে টিপসটা বলবো তা হচ্ছে আমরা যখন সালাদ তৈরি করি, সালাদ তৈরি করার সময় ভিউয়ার্স অনেকে যে কাজটা করেন তা হচ্ছে খাওয়ার অনেক আগেই লবণ দিয়ে মেখে রাখেন, লবণ লেবু দিয়ে। সেটা কিন্তু একটা বড় ধরনের ভুল, কারণ লবণটা দিয়ে মাখার পরপরই কিন্তু সালাদ থেকে সালাদের যে শসা থেকে কিন্তু পানিটা বের হওয়া শুরু হয়। তো আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা সালাদটা ঠিক যখন খাবারটা সার্ভ করা হবে ঠিক সেই সময় আমরা সালাদে লবণ বা যে লেবুর রসটা মিশিয়ে ভালো করে মেখে নেব। আমরা কখনোই আগে আগে মেখে নেব না, এতে করে সালাদের পানিটা বের হয়ে কিন্তু সালাদটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। তারপর আমি আপনাদেরকে পরবর্তী যে টিপসটা বলবো তা হচ্ছে আমাদের যে আমরা ফ্রিজে যখন কলা কলা ভেজা কাপড় দিয়ে যদি আপনারা মুড়ে ফ্রিজে রাখেন তাহলে কিন্তু কলার যে খোসাটা কিন্তু কালো হবে না। ভিউয়ার্স, এই খাবারগুলো আর কলা যদি আপনারা ভিজা কাপড় দিয়ে মুড়িয়ে ফ্রিজে রাখেন তাহলে কিন্তু কলার ঘ্রাণটা কিন্তু পুরোটা ফ্রিজে ছড়িয়ে যাবে না। ভিউয়ার্স, কাঁঠাল, কলা, কদবেল এই সমস্ত বা কমলা এই সমস্ত যে ফলগুলো আছে এগুলো কিন্তু খুব ফ্রিজের ভিতরে রাখলে কিন্তু সব খাবারের ভিতরে কিন্তু এগুলোর গন্ধ কিন্তু ঢুকে যায়, স্মেলটা ঢুকে যায় বা বসে যায়, অন্য খাবার কিন্তু ভালো লাগে না। এক্ষেত্রে আমি যে বুদ্ধিটা আপনাদেরকে শিখিয়ে দিলাম তা হচ্ছে আপনারা যে ভেজা কাপড় দিয়ে কলাটা মুড়িয়ে রাখবেন, এতে করে কলার স্কিনটাও সুন্দর থাকবে এবং কলার যে স্মেলটা অন্য খাবারে ঢুকতে পারবে না। তারপরে আমি আপনাদেরকে যেই বুদ্ধিটা বলবো বা যে টিপসটা বলবো তা হচ্ছে আমরা অনেকে দেখা যায় যে সাবান ছোট সাবান যখন আমাদের ব্যবহার করা প্রায় শেষ হয়ে যায় সেই টুকরোগুলো দেখা যাচ্ছে অনেকে ফেলে দেয়। আপনারা যে কাজটা করতে পারেন তা হচ্ছে সেই ছোট টুকরো সাবানটা ফেলে না দিয়ে আপনারা যে বড় টুকরো সাবানটা আছে সেটার সাথে একটু পানি দিয়ে ভালো করে আটকে দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু সাবান অপচয় হয় না। আর আরেকটা বুদ্ধি হচ্ছে সাবানের টুকরো যদি একান্ত ছোট হয়ে যায় তা কিন্তু আপনারা জমিয়ে রাখতে পারেন এবং তা সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে বা কোকোনাট অয়েল যেটা আছে নারিকেল তেল, নারিকেল তেল দিয়ে কিন্তু আপনারা ওই ছোট ছোট টুকরা সাবানগুলোকে ভালো করে স্লাইজার দিয়ে গ্রেট করে কিন্তু আপনারা জাল করে আপনারা কিন্তু আবার একটা আস্ত সাবান তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা কখনোই সাবানের যে টুকরাগুলো সেগুলো ফেলে দিবেন না। আপনারা এই সাবানগুলোকে অলিভ অয়েল বা কোকোনাট অয়েল দিয়ে খুব ভালো করে গলিয়ে আপনারা নতুন আস্ত সাবান তৈরি করে নিতে পারবেন। এতে আপনাদের যে সাবান যে নষ্ট হওয়ার যে প্রবণতাটা সেটা একেবারেই কমে যাবে এবং ওয়েস্ট সাবান যে নষ্ট হওয়া বা ওয়েস্ট হওয়ার যে টেন্ডেন্সিটা সেটা আর থাকবে না। তারপরে আমি আপনাদের যেই টিপসটা বলবো তা হচ্ছে রসুনের খোসা কিন্তু ছাড়াতে গেলে দেখা যায় যে আমাদের অনেক বিপত্তিতে পড়তে হয়। তো আপনারা যেই কাজটা করতে পারেন তা হচ্ছে রসুনটা আপনারা যখন খোসা ছাড়াতে চান তার কম করে চার পাঁচ ঘন্টা আগ দিয়ে আপনারা কিন্তু রসুনের খোসাটাকে রসুনটাকে পানিতে ভিজিয়ে রাখতে পারেন। একটা বড় পাতিলে, মুখ খোলা পাতিলে বা বড় একটা পাত্রে বা বড় একটা বলে কিন্তু রসুনটা যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে খোসাটা কিন্তু নরম হয়ে যায় এবং খুব সহজে কিন্তু রসুনের খোসা ছাড়িয়ে নেওয়া সম্ভব হয়। তারপর আমি আপনাদেরকে ছয় নাম্বার যে টিপসটা বলবো তা হচ্ছে ভিউয়ার্স, আমরা কিন্তু প্রায় সময় দেখা যায় আপেল কাটার পরে কিন্তু আপেলটা একটু কালচে ভাব হয়ে যায়। বিশেষ করে আমরা যখন বিভিন্ন রকম আপেল দিয়ে কার্ভিং করে থাকি, কার্ভিং করার পর এত কষ্ট করে কার্ভিং করার পর যদি দেখা যায় যে আপেলটা কালচে হয়ে গিয়েছে, তাহলে কিন্তু সব কষ্ট ব্যর্থ। তো আমরা এই ক্ষেত্রে যে কাজটা করতে পারি তা হচ্ছে আপেল আপেল কাটার পরে আমরা সামান্য লেবুর রস দিয়ে আপেলটাকে মেখে নিব। তাহলে ভিউয়ার্স অনেক দীর্ঘক্ষণ সময় যদি আমরা ওইভাবে আপেলটাকে ফেলেও রাখি বা ওই কার্ভিং করে যদি আমরা একটু লেবু স্প্রে করে নিই, তাহলে কিন্তু অনেকক্ষণ যাবৎ কিন্তু লেবু আমাদের যে লেবুর প্রভাবে আপেলটা কিন্তু একেবারে চকচকেই থাকবে, কালচে বা লালচে যে ভাবটার কথা আমরা বলছি সেটা কিন্তু আসবে না। তারপরে সাত নাম্বার যে বুদ্ধিটা আমি আপনাদেরকে বলবো তা হচ্ছে ডিম আপনারা যদি অনেক দিন ভালো রাখতে চান তাহলে যে কাজটা করবেন, ডিমটা পানিতে ধুবেন না এবং যে ডিমটা ধুবেন না এবং যদি আপনারা ডিমটা ধুয়ে ফেলেন, ডিমের উপরে কিন্তু একটা পাতলা একটা প্রলেপ থাকে, প্রতিরক্ষা প্রলেপ, সেটা কিন্তু ডিম থেকে তাড়াতাড়ি উঠে যায়। ধোয়ার ফলে ওই যে পাতলা যে আবরণটা সেটা উঠে যায় এবং খুব সহজে কিন্তু ডিমটা নষ্ট হয়ে যায়। তারপরে আমি আপনাদেরকে যেই বুদ্ধিটা বলবো বা যে টিপসটা বলবো সাত নাম্বার, তা হচ্ছে আপনারা দেখা যায় যে ডাবলি ডাল যখন আপনারা সেদ্ধ করেন তখন দেখা যায় কিন্তু খুব সহজে কিন্তু এটা নরম হতে চায় না। তো এই ক্ষেত্রে আপনারা যেই কাজটা করতে পারেন তা হচ্ছে ডাবলি ডালটা যখন বলক দেওয়া শুরু করে তখন যদি আপনারা এক চিমটি খাবার সোডা দিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজে ডালটা সেদ্ধ হয়ে যায় এবং আপনারা যেরকম নরম চান ওরকম তাড়াতাড়ি সিদ্ধ হবে বা আপনাদের মন পছন্দ মতো আপনারা ডাবলি দিয়ে ঘুগনি তৈরি করে নিতে পারেন। তারপরে আমি আপনাদেরকে যে টিপসটা বলবো তা হচ্ছে ভিউয়ার্স, আমরা দেখা যায় যে অনেক সময় কেক, বিস্কিট, পাউরুটি এগুলো কিন্তু একসাথে রাখি। কেক, বিস্কুট, পাউরুটি যদি আমরা একসাথে রাখি তাহলে বিস্কুট কিন্তু ভিউয়ার্স নরম হয়ে যায়। আর বিস্কুটের কৌটার নিচে যদি আমরা এক টুকরো পেপার রেখে দিই তাহলে কিন্তু বিস্কুটটা অনেক দিন পর্যন্ত তরতাজা এবং মুচমুচে থাকবে। ভিউয়ার্স, আপনারা খেয়াল করলে দেখবেন আমরা যখন বিস্কিটের বিভিন্ন রকম বক্স কিনে আনি তখন কিন্তু ওটার ভিতরে কাগজের টুকরো থাকে, আর এই কাগজের টুকরোটা থাকে কিন্তু অনেক দিন যেন বিস্কিটটা মুচমুচে থাকে এই জন্য। এই জন্য ভিউয়ার্স কোনো সময় কেক আর বিস্কিট একসাথে রাখবেন না, এতে করে কিন্তু আপনাদের যে বিস্কিট আছে বিস্কিটটা কিন্তু নরম হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। তাই কেক বিস্কিট একসাথে না রেখে কেকটা আলাদা একটা বক্সে রাখবেন এবং যে বিস্কিটটা আছে বিস্কিটটা আলাদা একটা বক্সে রাখবেন। তারপরে আমি আপনাদেরকে যে নয় নম্বরে যেই নয় নম্বরে যে আপনাদেরকে যে টিপসটা বলবো তা হচ্ছে আপনারা খাবার অপচয়টা রোধ করবেন। খাবার অপচয় রোধ করতে আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাচ্ছি তা হচ্ছে, দেখা গেল এক কাপের মতো ভাত রয়ে গেল, আপনারা কিন্তু এটা দিয়ে ডিম এবং একটু মশলা দিয়ে কিন্তু এটা দিয়ে মজাদার ফ্রাইড রাইস আপনারা তৈরি করে ফেলতে পারেন। তারপরে আমি আপনাদেরকে লাউয়ের খোসার কথা বলবো, যে লাউয়ের খোসা দিয়ে কিন্তু মজাদার ডালের চচ্চড়ি তৈরি করা যায়। আমার চ্যানেলে কিন্তু এটার ভিডিও আছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। তারপরে পটলের বিচি, পটলের খোসা, এই ধরনের যে সবজিগুলো আছে আপনারা কিন্তু এগুলোর যে খোসা বা বিচি, কুমড়ার বিচি, কুমড়ার খোসা, এগুলো দিয়ে কিন্তু মজার মজার ভর্তা বা বিভিন্ন রকমের আইটেম তৈরি করা যায়। তো আপনারা এগুলো ফেলে দিবেন না বা নষ্ট করবেন না। চেষ্টা করবেন যে আপনাদের যে খাবারগুলো সেগুলো থেকে যে পুষ্টি পুষ্টিমানটা পুরোটা বের করে নেওয়ার চেষ্টা করবেন এবং খাবার অপচয় করবেন না। তারপর আমি আপনাদেরকে এবং সর্বশেষ যে টিপসটা দিব তা হচ্ছে, ভিউয়ার্স, অনেক দিন যদি আপনারা ডিম ফ্রিজে যখন ডিম সংরক্ষণ করেন সেই ডিমটা যদি আপনারা অনেক দিন ভালো রাখতে চান, সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন তা হচ্ছে ডিমের যে সুচালো অংশটা বা ডিমের যে চোখা অংশটা সেটা সবসময় নিচের দিকে দিবেন এবং ছড়ানো অংশটা উপর দিকে দিয়ে ডিম সংরক্ষণ করবেন। এর ফলে আপনাদের যেই ডিমটা আপনারা কিনে আনছেন সেই ডিমটা অনেক দিন ভালো থাকবে এবং নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আমি আজকে আপনাদের এই রান্নাঘরের যে প্রয়োজনীয় দশটি টিপসের ষষ্ঠ পর্বে আপনাদেরকে দশটি গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় টিপস আপনাদেরকে দিতে পেরেছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।